স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি তাসনুভা তন্নি। এবার জানাবো খবরের বিস্তারিত। সরকার মুখে ভালো কথা বললেও দ্রব্যমূল্য, শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থান নিয়ে সাধারণ মানুষের মধ্যে হাহাকার রয়েছে। সংস্কারের পাশাপাশি সমস্যার সমাধান করতে হবে, কারণ মানুষের কাছে জবাবদিহিতার বিষয় আছে, এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জনগণকে দেয়া বিএনপির ওয়াদা বাস্তবায়নে বাধা এলে প্রতিরোধ করার হুঁশিয়ারিও দেন তিনি।
ছিল, চেয়ারে ছিল, তাদেরকে একটু ফোন কল করে।
রাষ্ট্রকাঠামো মেরামতে বিএনপির ৩১ দফা নিয়ে সারা দেশে চলছে প্রশিক্ষণ কর্মশালা। বৃহস্পতিবার এই আয়োজন ছিল কুষ্টিয়া, মাগুরা, চুয়াডাঙ্গা ও মেহেরপুর জেলার নেতাদের নিয়ে। এতে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে নেতাকর্মীদের দিক নির্দেশনা দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
জাতি গঠনের রাষ্ট্রের
তিনি বলেন, সংস্কারের কথা বলার পাশাপাশি সমস্যার সমাধানও করতে হবে। মনে করিয়ে দেন দেশ গঠনে বিএনপির লক্ষ্যের কথা।
আপনি জনগণকে সুন্দর বলবেন, এই করব, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ করব, একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, আমরা জবাবদিহিতা নিশ্চিত করব, আমরা প্রশাসনের সংস্কার করে ফেলবো। দিন শেষে তো পাবলিক জিজ্ঞেস করবে, বুঝলাম সব কথা, তুমি আমার দ্রব্যমূল্যের কি করবা? দিন শেষে পাবলিক আপনাকে জিজ্ঞেস করবে, ভোট তো চাইবা, কিন্তু ভোট পাবার পরে তুমি আমার শিক্ষা ব্যবস্থা কি করবা, স্বাস্থ্যের কি করবা, তুমি আমার কর্মসংস্থানের কি করবা, আমার বেকার সন্তান বা বেকার ভাইয়ের কর্মসংস্থানের কি করবা? এই কথাগুলো আসবে না, জনগণ জানতে চাইবে না।
সমাজ ও নির্বাচনী ব্যবস্থা ঠিক করার ওপর জোর দেন তারেক রহমান।
আমাদের এই লক্ষ্য এবং এই উদ্দেশ্যকে 31 দফার মাধ্যমে জনগণের পাশে দাঁড়ানোর যে আমাদের শপথ, এই শপথকে লক্ষ্যভ্রষ্ট করার জন্য যদি কেউ এমন কোনো অন্যায় করে থাকে, তার বিরুদ্ধে প্রতিবাদ এবং প্রতিরোধ আমরা গড়ে তুলব। এই হোক আমাদের প্রতিজ্ঞা, এই নিয়ে যেতেই হবে, চালাতে হবেই আমাদের, কোনো কম্প্রোমাইজ নেই।
তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের কাছে নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন প্রত্যাশা করে বিএনপি।
নির্বাচন হতে হবে, যেখানে জনগণ ভোটার সেখানে জনগণকে নির্দ্বিধা, নির্বিঘ্নে, শান্তিপূর্ণভাবে ভোটের ব্যবস্থা থাকতে হবে।
Farhana Juthi, DBC news, Dhaka.
আপনাদেরকে একটি ছোট্ট ঘটনা দিয়ে আমি
নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় দেওয়ার কথা পুনর্ব্যক্ত করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বিকেলে জয়পুরহাট সার্কিট হাউস মাঠে কর্মী সম্মেলনে অগ্রাধিকারের ভিত্তিতে জুলাই অগাস্টে গণহত্যাকারীদের বিচারের দাবি জানান তিনি। জোর দাবি জানান প্রত্যেকটি গণহত্যার বিচার নিশ্চিতের। দুর্নীতিমুক্ত বাংলাদেশ দেখতে চান বলে সাফ জানিয়ে দেন জামায়াত আমির। দেশে যাতে আবারও দুঃশাসন ফিরে না আসে সেজন্য ঐক্যবদ্ধভাবে কাজ করতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান ডাক্তার শফিকুর রহমান।
একটা করাপশন ফ্রি, দুর্নীতিমুক্ত বাংলাদেশ দেখতে চায়। বাংলাদেশে আবার দুঃশাসন ফিরে না আসুক তা তারা দেখতে। প্রত্যেকটি গণহত্যার বিচার
জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া ছাত্ররা দল গঠন করবে, আর নতুন এ দল গঠনে দেশ জুড়ে লোকজনকে সংগঠিত করছে তারা। ফিনান্সিয়াল টাইমসকে একথা বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি আরও বলেন, রক্তের বিনিময়ে যে অর্জন তা শিক্ষার্থীদেরই রক্ষা করতে হবে।
সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সম্মেলনে যোগ দেওয়ার সময় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বলেন ব্রিটিশ গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমসের প্রধান বৈদেশিক বিষয়ক ভাষ্যকার গিডেন র্যাকম্যান। বৃহস্পতিবার প্রকাশিত র্যাকম্যান রিভিউ নামে ওই পডকাস্টে ডক্টর ইউনূস বলেন, শিক্ষার্থীরা ভালো কাজ করছে, তাদের নিজেদের একটি দল গঠন করার সম্ভাবনা রয়েছে।
একটি সম্ভাবনা হলো ছাত্ররা নিজেরাই একটি দল গঠন করবে। শুরুতে যখন তারা উপদেষ্টা পরিষদ গঠন করছে, তখন আমি তিনজন ছাত্রকে উপদেষ্টা পরিষদে নিয়েছিলাম। আমি বলেছিলাম, যদি তারা দেশের জন্য জীবন দিতে পারে, তাহলে তারা উপদেষ্টা পরিষদে বসতে পারে এবং জীবন দেওয়ার জন্য কি করছে সে বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে। আমি মনে করি তারা ভালো কাজ করছে।
তবে প্রধান উপদেষ্টা কিছুটা শঙ্কা জানিয়ে বলেন, শিক্ষার্থীরা রাজনীতি শুরু করলে সব ধরনের রাজনীতিবিদরা তাদের সঙ্গে মিশে যেতে পারে।
আমরা জানি না তারা আমাদের দেশে যে রাজনীতি হয় তা থেকে নিজেদের দূরে রাখতে পারবে কিনা, তবে আমাদের এই সুযোগটি নিতে হবে। ছাত্ররা প্রস্তুত, তারা প্রচারণা চালাচ্ছে, দেশজুড়ে লোকজনকে সংগঠিত করছে।
Bangladesh এর বর্তমান অবস্থা নাজুক কিনা এমন প্রশ্নে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এমন কোনো পরিস্থিতি দেখা যাচ্ছে না।
তরুণরা সত্যিই প্রতিশ্রুতিবদ্ধ, তাদের রাজনৈতিক আখের গোছানোর আকাঙ্ক্ষা নেই। এমন পরিস্থিতিতে দল গঠন করছে বা রাজনীতিতে যুক্ত হচ্ছে, এটা দরকার, কারণ রক্ত দিয়ে তারা যেগুলো অর্জন করেছে সেগুলো তাদেরকে রক্ষা করতে হবে।
Sanjida Islam Tonni, DBC news desk.
রাজনৈতিক দল গঠন কিংবা পদত্যাগের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেননি বলে জানিয়েছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। সরকারের থেকে রাজনৈতিক দলে থাকবেন না বলেও জানান তিনি। সাংবাদিক কল্যাণ ট্রাস্টের চেক বিতরণ অনুষ্ঠানে নাহিদ আরও বলেন, যারা সন্ত্রাসী কার্যক্রমে জড়িত ছিল না তারা সাধারণ ক্ষমা পেতে পারে।
না, এখনো আমরা এটা ভাবিনি। আমরা তো সরকারের কার্যক্রমই করতেছি। তো এই আলাপটা আসছিল যখন আসলে কিছু রাজনৈতিক দল থেকে বলা হচ্ছিল যে সরকারের থেকে রাজনৈতিক দলে অংশগ্রহণ, তখন আমি বলেছিলাম যে কথার প্রেক্ষিতে যে নতুন রাজনৈতিক দল হোক বা অন্য কোনো রাজনৈতিক দল হোক, আমরা সরকারে থাকা অবস্থায় সেটার সাথে সংশ্লিষ্ট হব না। এখন পর্যন্ত আমাদের এরকম কোনো সিদ্ধান্ত বা পরিকল্পনা আসলে হয়নি।
নির্বাচন নিয়ে সংস্কার কমিশনের রিপোর্টের বিষয়ে নির্বাচন কমিশন সরকারকে পর্যবেক্ষণ পাঠাবে বলে জানিয়েছেন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে তৃতীয় সভা শেষে সাংবাদিকদের তিনি এসব কথা জানান। বলেন, জাতীয় সংসদের নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ আইনেও সংশোধন আনা প্রয়োজন। সভায় নির্বাচন সংক্রান্ত ১২টি বিষয়ে পর্যালোচনা হয়।
বৃহস্পতিবার সকাল ১১টা থেকে ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে সামনে রেখে সংস্কার কমিশনের দেয়া সুপারিশ সহ অন্যান্য বিষয়ে পর্যালোচনা করতে প্রধান নির্বাচন কমিশনারের নেতৃত্বে নির্বাচন কমিশন সভা অনুষ্ঠিত হয়।
সভা শেষে সাংবাদিকদের নির্বাচন কমিশনার মোহাম্মদ সানাউল্লাহ জানান, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশের উপর নির্বাচন কমিশনের মতামত সরকারের কাছে পাঠানো হবে।
সংস্কার কমিশনের এই সুপারিশগুলোর উপর ভিত্তি করে কি সিদ্ধান্ত আসে আমাদেরকে সেই পর্যন্ত ওয়েট করতেই হচ্ছে। বাট আমরা আমাদের পক্ষ থেকে যেটা বলার চেষ্টা করছি, আমরা we need it quickly.
তিনি বলেন, জাতীয় সংসদের নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ আইনে কিছু ভুল রয়েছে। শুধু জনসংখ্যার ভিত্তিতে এটা করলে হবে না, ভোটার সংখ্যা সহ ভৌগোলিক সীমারেখার ভিত্তিতে আইনটি ঢেলে সাজাতে হবে।
বর্তমানে মূলত জনসংখ্যাকে গুরুত্ব দিয়ে এই সীমানা নির্ধারণের বিষয়টিকে নির্ধারণ করা হয়েছে। আমরা যেটা প্রস্তাব করতে চাচ্ছি যে ভৌগোলিক আয়তন, অবস্থা ও অবস্থান, সর্বশেষ জনশুমারি প্রতিবেদন ইত্যাদির ভিত্তিতে এই সীমানা নির্ধারণী কার্যক্রমটা করা।
এছাড়াও সভায় প্রবাসীদের ভোটার করা, নির্বাচন পর্যবেক্ষণ, গণমাধ্যম নীতিমালা সহ নির্বাচন সংক্রান্ত আরও কয়েকটি বিষয়ে আলোচনা করা হয়েছে বলেও জানান commissioner. Nupur Mahmud, DBC news, Dhaka.
Titumir কলেজের শিক্ষার্থীদের আন্দোলন পরিদর্শনে এসেছেন শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
পড়ার ক্ষেত্রে কি কি সমস্যাগুলো, ও যেমন বলছে সুন্দর করে যে আমাদের পিএইচডি শিক্ষক যদি জমি না থাকে তাহলে জমি দিতে হবে, বিল্ডিং না থাকে নতুন বিল্ডিং করবেন। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস অনেক বিশাল জায়গাটা আমরা জানি, তখন বিশ্ববিদ্যালয় একটা, আর ঢাকার মধ্যে এখন বিশ্ববিদ্যালয় কয়টা, অনেকগুলো। সুতরাং ওইগুলো অ্যাকোমোডেট করেই, হ্যাঁ, তার মধ্যে অবশ্যই তিতুমীরের অধিকার বেশি এবং তাদের ছাত্র সংখ্যা সম্ভবত ঢাকার মধ্যে সবচেয়ে বেশি। সুতরাং যদি বিশ্ববিদ্যালয় কথার কথা গভর্নমেন্ট যদি ডিক্লেয়ার দেয় তাহলে অবশ্যই তোমাদের দাবি অগ্রাধিকার, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু এখানে যে কথাগুলো দাবি তোমরা করেছো, কথাগুলো কিন্তু আমি বলতে পারি যে ঠিক আছে, কাছ থেকে যেহেতু প্রফেসরদের প্রমোশন, পোস্টিং, ট্রান্সফারটা আমি দেখি, সুতরাং আমি সম্ভবত তোমাদের এই কলেজে বর্তমানে 11 জন পিএইচডি শিক্ষক আছে এবং ঢাকা 14 জন, এবং সেটা হচ্ছে ঢাকা ইডেন, ঢাকা কলেজ, আমার তো সবগুলো কলেজে এগুলো দেখতে হয়, কবি নজরুল কলেজ কিংবা ওই যে আমাদের সোহরাওয়ার্দী কলেজ বা ওইদিকে একটা ছোট বাংলা কলেজ, সবগুলো কলেজের থেকে তোমাদের সম্ভবত শিক্ষকদের মান সবচেয়ে বেশি ডিগ্রির দিক থেকে। কেন দিয়েছি? ইভেন যে সমস্ত শিক্ষকের সংকট আছে, গত সপ্তাহে আমি আসছিলাম, উনি লিস্ট নিয়ে গিয়েছি, উনি বলছে স্যার নীতিমালা তো না কভার করলেও দিয়ে দেন, এবং আমি অ্যাসার্টেইন করছি, নিশ্চিত করছি এই বিষয়ে যেসব দপ্তরের শিক্ষক না থাকার কারণে, দাঁড়া একটু বাবা আমার কথা শেষ করতে পরে আন্দোলন করবেন, কারণ তোমাদের আরো ভাই এবং বোনেরা কিন্তু অসুস্থ হয়ে আছে, আমাদেরকে ওদিক থেকে খেয়াল রাখতে হয়, তাই না? সুতরাং আমার ছেলে যদি রাস্তায় শুয়ে থাকতো, তোমরা শুয়ে থাকতো, ওনার ছেলে মেয়ে শুয়ে থাকতো, তাহলে আমরা কেউই কিন্তু ঘরে থাকতাম না। আচ্ছা, এখন তোমাদের শিক্ষকদের যে সংকট, এইটা মোকাবেলা বা এইটা ফেস করার জন্য হয়তো আমি উদ্যোগ নিলে আমাদের উপদেষ্টা সচিব মহোদয় বোঝালে খুব তাড়াতাড়ি এটা সংকট আমি শেষ করে দিতে পারবো। এটা হলো এক নম্বর ব্যাপার। আচ্ছা, পিএইচডি ডক্টরেট ডিগ্রিধারী যদি শিক্ষকদের ভালো পড়ানো, দাঁড়া বাবা কথা শেষ করে দাও। যারা যদি এখানে আমি পুলিশের কর্মকর্তা বলবো একটু ধৈর্য ধরে ওদের কথা বলার সুযোগ দিতে হবে, এবং আমরা কথা শেষ করার পরে এবার তোমরা আন্দোলনের কি করবা এটা তোমরা চিন্তা করো, সমস্যা না, কিন্তু আমাদের কথা শেষ করতে দাও, ঠিক আছে? তাহলে এবং আমি খুব I pay my respect and salute to you, that's you are waiting for your very eagerly. এবং অনেকে বলেছো মন্ত্রণালয় থেকে কত দূর, থানা থেকে কত দূর, তো আমরা যখন ছাত্র ছিলাম তখন এই কথা বলতাম, স্যাররা আসে না কেন, বড় কর্মকর্তা কই, ঘোষণা দেয় না কেন, এটা আমরা বলতাম। এবং এই অর্থে তোমরা আরো বেশি অ্যাডভান্স, তোমরা হচ্ছে জেন জেড, তাই না, অনেক অ্যাডভান্স আমাদের থেকে, সেই তুলনায় অনেক পিছনে আমরা। আন্দোলন কেমনে করতে হয়, দাবি কেমনে আদায়, you know everything everything. আমি তোমাদের ক্ষেত্রে এতটুকু বলবো, যদি আরো শিক্ষকের সংকট থাকে, আমি এখানে বলে যাচ্ছি আগামী সপ্তাহের মধ্যেই যতত সংখ্যক, যেমন ইংলিশে নাই, কেমিস্ট্রি নাই, ফিজিক্সে নাই, ম্যাথে নাই, ঢাকা কলেজে অনেকে আগ্রহী আছে, আমরা হয়তো কোনো কারণে রাখছি না, পরে দেব, মানে।
এদিকে সড়ক অবরোধ করে দিনভর আমরণ অনশন করার পর সন্ধ্যা থেকে গণ অনশনের ঘোষণা দিয়েছেন সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। তিতুমীর কলেজকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ে রূপান্তর সহ ৭ দফা দাবিতে তারা এই অনশন করছেন। দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন শিক্ষার্থীরা।
স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় রূপান্তর সহ ৭ দফা দাবিতে বুধবার অনশন শুরু করেন তিতুমীর কলেজের কয়েকজন শিক্ষার্থী। তবে কলেজ কর্তৃপক্ষের তাচ্ছিল্যের অভিযোগে বৃহস্পতিবার বেলা ১১টা থেকে কলেজ গেটের সামনে সড়ক অবরোধ করে আমরণ অনশনে বসেন তিতুমীরের শিক্ষার্থীরা। এর ফলে মহাখালী আমতলী থেকে গুলশান ১ পর্যন্ত সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়।
গতকাল থেকে প্রায় 28-27 ঘন্টার মতো হতে যাচ্ছে।
আমাদের এর মধ্যে মুক্তিকামী আমাদের ভাইয়ের মধ্যে প্রায় 3 থেকে 4 জন সোহরাওয়ার্দী হাসপাতালে একদম মুমূর্ষু অবস্থায় আছে, তাদেরকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে।
বৃহস্পতিবার সন্ধ্যায় আমরণ অনশন থেকে গণ অনশনের ঘোষণা দেন শিক্ষার্থীরা। সড়ক অবরোধ করে দিনভর অনশন গড়িয়েছে রাতেও। এতে অসুস্থ হয়ে পড়েছেন কেউ কেউ।
জনগণের দুর্ভোগ হয় সেটা আমরাও বুঝতে পারি, আমরাও জানি, কিন্তু আমাদের যে দুর্ভোগটা হয় সেটা তো জনগণ বুঝতে পারে না।
তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় হিসেবে ঘোষণা দেওয়ার আগ পর্যন্ত অনশন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন শিক্ষার্থীরা। সড়কে দুর্ভোগের কারণে জনসাধারণের কাছেও ক্ষমা চান শিক্ষার্থীরা।
সাধারণ জনগণের কাছে মাফ চেয়ে নিচ্ছি। আসলে আমরা তো শিক্ষার্থী, আমরা থাকবো ক্লাসে, আমরা তো রাস্তায় আসতে চাইনি, আমরা বাধ্য হয়ে আমাদের দাবি যেহেতু পূরণ হচ্ছে না।
তিতুমীরের শিক্ষার্থীদের দাবির মধ্যে রয়েছে তিতুমীর বিশ্ববিদ্যালয় রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে একাডেমিক ক্যালেন্ডার প্রকাশ, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন গঠন, ২৪-২৫ সেশনের ভর্তি কার্যক্রম পরিচালনা করা, শতভাগ শিক্ষার্থী আবাসন নিশ্চিত করা এবং আন্তর্জাতিক মানসম্পন্ন ন্যূনতম দুটি বিষয় ল এবং জার্নালিজম সংযোজন করা।
Hasib Pantha, DBC news, Dhaka.
হরেক দাবির শহর এখন রাজধানী ঢাকা। দাবি আদায়ে আদি পদ্ধতি সড়ক অবরোধকেই একমাত্র হাতিয়ার হিসেবে বেছে নিয়েছে আন্দোলনকারীরা। সড়কের বিভিন্ন পয়েন্টে অবরোধ আর আন্দোলনে থমকে দাঁড়ায় নগর জীবন। সবচেয়ে বেশি জাতাকলে পিষ্ট হচ্ছে নগরবাসী। কখনো কখনো ভোগান্তি এতটাই চরমে পৌঁছেছে যে আটকে পড়া অ্যাম্বুলেন্সে কারো কারো মৃত্যু স্বজনদের কাদায়। এ যেন কোনো অন্যায় ছাড়াই অসীম শাস্তি। দিনভর তিতুমীর কলেজের শিক্ষার্থীদের আন্দোলন সেই দুর্ভোগ আর শাস্তি বাড়িয়েছে কয়েক গুণ।
দিন দিন পাই হয়ে উঠছে এই শহরবাসীর গন্তব্যে পৌঁছানোর বাহন। দীর্ঘ যানজট ঠেলে পৌঁছাতে হবে গন্তব্যে, সে কথা মাথায় রেখেই প্রয়োজনের চেয়ে অনেক বেশি সময় নিয়ে এই শহরে ঘর থেকে বের হয় নগরবাসী। তবুও মুক্তি মেলেনি আজ। তিতুমীর কলেজের শিক্ষার্থীদের হঠাৎ রাস্তা অবরোধ দিনের শুরুতেই অনেককে ফেলে দেয় বিপদে।
আমাদের এখানে থাকতে হয় ৯টায়, আমাদের আসতে হয় সকাল ৫:৩০টার দিকে।
কাজের জন্য ছুটি যেতে হয়, সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের ভোগান্তি অনেক।
কয়টা মানুষে সারা শহরটারে বন্ধ করে থুয়ে দিছে, কি একটা হয়রানি করে আমরা আসছি। এটা কি একবার প্রেসিডেন্ট বানাই দিব জোনে জোনে? তো সব Bangladesh সবারই প্রেসিডেন্ট বানাই দেন।
তিতুমীর কলেজের শিক্ষার্থীরা সকালে রাস্তার ওপর অবস্থান নেয়, বন্ধ হয়ে যায় মহাখালী হয়ে গুলশান যাওয়ার পুরো রাস্তা। বন্ধ হয়ে যায় গুলশান থেকে মহাখালী বিজয় সরণি বের হওয়ার রাস্তাও। ফলে গাড়ির সেই চাপ ছড়িয়ে পড়ে বিস্তৃত এলাকা জুড়ে। ঘন্টার পর ঘন্টা আটকে থেকে দিনের আয় নিয়ে দুশ্চিন্তায় পড়ে যায় দিন এনে দিন খাওয়া শ্রমিকরা।
যাত্রী নেমে গেছে 11টার দিকে, 8টা আটকাইছে। এখন এটাই টেনশন করতেছি যে আজকে জমা করতে দেবো।
পিছেও যাইতে পারতাছি না, আগেও যাইতে পারতাছি না, অনেক কষ্টের ভিতরে আছি। মহাজন তো জমা ছাড়বো না।
কত অসুস্থ রুগী, কত ক্ষুধার্ত মানুষ, কত দূরত্ব, মানে কত মানুষের কাজে কামে অফিস আদালতে। কিন্তু এখন আইন প্রয়োগকারী সংস্থা অ্যাকশনে গেলে আইন প্রয়োগকারী সংস্থা ভালো না।
সচিবালয়ের সামনে বরখাস্ত হওয়া পুলিশের অবস্থানে আটকে যায় পল্টন সচিবালয়, শিক্ষা অধিদপ্তর, হাইকোর্ট, প্রেস ক্লাব এলাকা। সেই যানজটও অসহনীয় করে ফেলে যাত্রীদের। এর বাইরেও নানা পয়েন্টে আন্দোলন বিক্ষোভে আটকে যাওয়া গাড়িতে বসে থেকে আটকে যায় এ শহরবাসীর জীবনও। Farhana Juthi, DBC news, Dhaka.
গাজীপুরে বিলাসবহুল বাংলো টিউলিপ টেরিটরি সহ শেখ রেহানা পরিবারের ৪টি বাড়ির সন্ধানে মাঠে নেমেছে দুর্নীতি দমন কমিশন। এসব সম্পদের বৈধতা খুঁজতে অনুসন্ধান শুরু করেছে সংস্থাটি। মালিকানায় যুক্ত থাকায় শেখ রেহানার স্বামী শফিক আহমেদ সিদ্দিক এবং দেবর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামরিক উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিকের বিরুদ্ধে অনুসন্ধান করবে দুদক। সংস্থাটি জানিয়েছে, শেখ রেহানা, টিউলিপ সিদ্দিক সহ অন্যদের বিরুদ্ধে চলমান অনুসন্ধানের সঙ্গে নতুন করে যুক্ত হবে এই অভিযোগটি। দুদকের অভিযোগে বলা হয়েছে, গাজীপুরে একের পর এক রিসোর্ট ও বাগানবাড়ির সন্ধান মিলছে শেখ রেহানা পরিবারের সদস্যদের।
বিভিন্ন সময় কেনা এসব রিসোর্ট ও বাগানবাড়ি করা হয় অবসর কাটানোর জন্য। যুক্তরাজ্যে রেহানা কন্যা টিউলিপের বিরুদ্ধে অনৈতিক সুবিধা নেয়ার অভিযোগ ওঠা এবং সে দেশের মন্ত্রিত্ব থেকে পদত্যাগের পর দেশেও রেহানা পরিবারের সদস্যদের সম্পদের খোঁজ করছে দুর্নীতি দমন কমিশন। জাতীয় সংসদে ৬০টি সংসদীয় আসন নির্ধারণ করে সংখ্যালঘুদের সরাসরি ভোটের ব্যবস্থা সহ ৮ দফা দাবি জানিয়েছে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। সকালে জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে এই দাবি জানানো হয়। পরিষদের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মনীন্দ্র কুমার নাথ লিখিত বক্তব্যে দাবি দেওয়া তুলে ধরেন। দাবির মধ্যে রয়েছে সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন, জাতীয় সংখ্যালঘু কমিশন ও সংখ্যালঘু মন্ত্রণালয় গঠন, অর্পিত সম্পত্তি প্রত্যাবর্তন আইনের যথাযথ প্রয়োগে যাবতীয় আমলাতান্ত্রিক বাধা অপসারণ করে ট্রাইব্যুনালের রায়ের আলোকে জমির মালিকানা ও দখল ভুক্তভোগীদের বরাবরে প্রত্যর্পণ করা, বৈষম্যের কারণে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় অনগ্রসর জনগোষ্ঠীতে পরিণত হয়েছে বলেও জানান বক্তারা।
তা অস্বীকার করা। সংখ্যালঘুদের জন্য ৬০টি আসন সংরক্ষণের প্রস্তাবনা সরকার, রাজনৈতিক দল ও নাগরিক সমাজের সহৃদয় বিবেচনার নিমিত্তে আজকের এই সংবাদ সম্মেলনে উত্থাপন করছি।
শুরু হলো ৫৮তম বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। টঙ্গীর তুরাগ তীরে দুই ধাপে ৫ই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে জুবায়েরপন্থীদের আয়োজন। অংশ নিচ্ছেন ঢাকার একাংশ সহ ৪১ জেলার মুসল্লিরা। বৃহস্পতিবার মাগরিবের পর আম বয়ানের মধ্য দিয়ে শুরু হয় আনুষ্ঠানিকতা। ইজতেমা ঘিরে যে কোনো বিশৃঙ্খলতা এড়াতে সতর্ক আইনশৃঙ্খলা বাহিনী।
টঙ্গীর তুরাগ নদের তীরের ইজতেমা ময়দান জুড়ে এখন মুসল্লিদের পদচারণা। এবারের ইজতেমা প্রথম পর্ব হবে দুই ধাপে। প্রথম ধাপে ৪১ জেলা ও ঢাকার একাংশ, আর দ্বিতীয় ধাপে অংশ নেবেন ২২ জেলা ও ঢাকার বাকি অংশের মুসল্লিরা। বৃহস্পতিবার মাগরিব নামাজের পর ভারতের মাওলানা ইব্রাহিম দেওলার আমবয়ানের মধ্য দিয়ে শুরু হয় ৫৮তম বিশ্ব ইজতেমার আনুষ্ঠানিকতা। মহান আল্লাহর নৈকট্য লাভের আশায় ইজতেমা ময়দানে জেলাভিত্তিক অবস্থান নিয়ে বয়ানে মগ্ন মুসল্লিরা।
ইজতেমার মূল পর্ব যেটা কার্যক্রম ছিল এটা আলহামদুলিল্লাহ শুরু হয়ে গেছে এবং ইজতেমার যে সঠিক কার্যক্রমগুলো ছিল এটা আলহামদুলিল্লাহ অনেক পরিপূর্ণভাবে আদায় হচ্ছে।
ইজতেমায় বড় বড় ওলামায়ে কেরাম বয়ান দিচ্ছে, আমরা শুনছি এবং তারপর আমল করব।
ইজতেমায় আসি আসলে নিজের পরিবর্তনের জন্য, কিভাবে আমার দিল দেমাগ পরিবর্তন হয়, কিভাবে আমি আল্লাহকে চিনতে পারি, হুজুর সাল্লামকে চিনতে পারি।
তাবলিগ জামাতের শুরায়ে নেজামির অধীনে ২রা ফেব্রুয়ারি আখিরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে বিশ্ব ইজতেমার প্রথম ধাপ। এরপর ৩রা ফেব্রুয়ারি দ্বিতীয় ধাপ শুরু হয়ে ৫ই ফেব্রুয়ারি আখিরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে।
আলহামদুলিল্লাহ, আমাদের টঙ্গী ৫৮তম বিশ্ব ইজতেমা যা কিনা হযরত উলামায়ে কেরামের তত্ত্বাবধানে শুরায়ে নিজামের অধীনে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবার ইজতেমাটা আমাদের দুই ধাপে অনুষ্ঠিত হতে যাচ্ছে, জানুয়ারির ৩১ ও ফেব্রুয়ারি ১, ২ এবং ৩, ৪, ৫ ফেব্রুয়ারি দ্বিতীয় ধাপ অনুষ্ঠিত হবে।
মুসল্লিদের নিরাপত্তায় কাজ করছে আইনশৃঙ্খলা বাহিনী, ঢেলে সাজানো হয়েছে ট্রাফিক ব্যবস্থা।
ঢাকা সহ সারা Bangladesh এর লক্ষ লক্ষ মুসল্লি এখানে সমবেত হয়, তো তারা যেন নির্বিঘ্নে এই ইজতেমা মাঠ এবং আশেপাশে আসতে পারে, এই জন্য আমাদের অনেকগুলো ডাইভারশন কাজ করবে।
৮ দিন বিরতি দিয়ে ১৪ ফেব্রুয়ারি তৃতীয় ধাপের বিশ্ব ইজতেমার আয়োজন করবেন মাওলানা সাদের অনুসারীরা। আখিরি মোনাজাত হবে ১৬ February. Likhonkanti Bhowmik, DBC news desk.
Myanmar থেকে ছোড়া গুলি এসে পড়েছে Bangladesh এর তুমব্রু সীমান্তের একটি বসত বাড়িতে। ভোরে একইভাবে গুলি এসে পড়ে অনেকের গাছপালায়। কয়েক সপ্তাহ বন্ধের পর মিয়ানমারের ভেতরে প্রচণ্ড গোলাগুলির এই ঘটনা ঘটছে। এতে আতঙ্কিত বান্দরবানের নাইক্ষ্যংছড়ির ঘুমধুম সীমান্তের বাসিন্দারা। এমন ঘটনায় তৎপরতা বাড়িয়েছে বিজিবি। খবর পেয়ে তুমব্রু বিওপির বিজিবি ও ঘুমধুম পুলিশের পৃথক দুটি দল ঘটনাস্থল পরিদর্শন করেন। তবে এতে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। সকাল থেকে আর কোনো গোলাগুলির শব্দও পাননি স্থানীয়রা। শীতের সকালে সূর্যের নরম উষ্ণতায় যেন হেসে ওঠে সূর্যমুখী ফুলেরা। আর প্রকৃতির অপার এই সৌন্দর্যের টানে উষা থেকে গোধূলি পর্যন্ত প্রিয়জনের হাত ধরে হারিয়ে যাচ্ছেন প্রকৃতিপ্রেমীরা। এমনই এক সৌন্দর্যের ঝাঁপি গড়ে তুলেছেন নরসিংদীর উদ্যোক্তা তৌহিদুল ইসলাম। সৌন্দর্যপ্রেমীদের কাছে দর্শনীয় স্থানে পরিণত করার পাশাপাশি উদ্যোক্তা প্রতিদিন আয় করছেন ৫০,০০০ টাকা।
সবুজ পাতার আড়াল থেকে মুখ উঁচু করে হাসছে সূর্যমুখী ফুল। শীতের হিমেল বাতাসে দোল খেতে খেতে যেন আমন্ত্রণ জানাচ্ছে প্রাকৃতিক এই সৌন্দর্য উপভোগ করার। দূর থেকে দেখলে মনে হবে বিশাল আকারের হলুদ গালিচা বিছানো। চোখ জুড়ানো এমন অপরূপ সৌন্দর্যের দেখা মিলবে নরসিংদী সদরের নাগরিয়াকান্দি এলাকায়। মাঘের রোদ কুয়াশার কানামাছিতে অপরূপ এ সূর্যমুখীর রাজ্য গড়ে তুলেছেন তৌহিদুল ইসলাম মাসুম। মেঘনার তীরে ১৫ বিঘার এ বাগান যেন শিল্পীর তুলিতে আঁকা অপরূপ কোনো ছবি। সূর্যমুখীর এই স্বর্গরাজ্য দেখতে রাজধানীসহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে ছুটে আসছেন প্রকৃতিপ্রেমীরা। সকাল থেকে বিকেল পর্যন্ত বন্ধুবান্ধব ও পরিবার নিয়ে যে যার মতো উপভোগ করছেন সূর্যমুখীর শোভা।
এত মজার জিনিস এই জায়গাটা, যে না আসবে সে বুঝবে না। আমরা প্রথম আসছি, আমরা অনেক আনন্দিত এই জায়গায় এসে।
ঢাকা শহরের মানুষ ইট পাটকেলের মধ্যেই বড় হই, তো তারা হচ্ছে এরকম প্রকৃতির সৌন্দর্য যেখানে পাই সেখানেই ছুটে যাই।
আমার খুবই ভালো লাগছে, এটা খুবই মনোরম একটা পরিবেশ।
উদ্যোক্তা জানান, বাগানটিকে কাজে লাগিয়ে বাড়তি আয় হচ্ছে তার। বিঘা প্রতি ৪০,০০০ খরচের বিপরীতে আয়ের লক্ষ্যমাত্রা ১ লাখ টাকা।
4 বছর যাবৎ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো সাড়া পাচ্ছি এবং প্রতিদিন এখানে আমাদের গড়ে 1000 লোকজন আসে, আর ছুটির দিনগুলোতে হয়তো বা 3000 4000 লোকও আসা যাওয়া করে। আর এখানে আমি এবার করেছি 15 বিঘা জমিতে সূর্যমুখী চাষ।
সূর্যমুখী চাষে উদ্যোক্তা বাড়াতে সব রকম প্রশিক্ষণ দিচ্ছে জেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
আমাদের বিভিন্ন ধরনের সহযোগিতায় সূর্যমুখী আবাদ করে সেখানে কিন্তু অনেক দর্শনার্থীদের উনি আকৃষ্ট করতে পেরেছেন এবং সেখানে আমাদের একটা ইকো ট্যুরিজম ইতিমধ্যে গড়ে উঠেছে।
বাগানের প্রবেশ মূল্য ৩০ টাকা। প্রতিদিন টিকিট বিক্রি করে প্রায় ৫০,০০০ টাকা আয় বাগান মালিকের। ছুটির দিনে আয় দ্বিগুণ। চলতি মৌসুমে জেলার ৬টি উপজেলার প্রায় ২০ হেক্টর জমিতে চাষ হয়েছে সূর্যমুখীর। DBC news desk.
ভালোবাসা দিবস উপলক্ষে মুক্তি পাচ্ছে রোমান্টিক ঘরানার নাটক হৃদয়ের আয়না। সম্প্রতি রাজধানীর দিয়াবাড়িতে শেষ হয়েছে এই নাটকের শুটিং। এখন চলছে পোস্ট প্রোডাকশনের কাজ।
অভিনেতা আরশ খান ও তাসনুভা তিশা জুটির নতুন নাটক হৃদয়ের আয়না। ভালোবাসা দিবসে অন্তর্জালে মুক্তি পাচ্ছে প্রেমের এই নাটক। সম্প্রতি রাজধানীর দিয়াবাড়ির কয়েকটি স্পটে অনুষ্ঠিত হয় এই নাটকের দৃশ্য ধারণের কাজ। অভিনয় শিল্পীরা জানান, এই সময়ের তারুণ্য ও হৃদয় ঘটিত সম্পর্কের নানা ঘটনাবলী মূর্ত হয়েছে এই নাটকে।
মানুষ কানেক্ট করতে পারবে, অনেকের ঘরের গল্প এটা, অনেকের লাইফের গল্প। সো আপনার গল্পই যদি আমি আপনাকে দেখাই, আপনি তো নিজেকে দেখতে পছন্দ করবেন। আমি আমার পারফরমেন্সটুকু দিয়ে যাব। এখন আমারও তো ঘাটতি আছে, আমি চেষ্টা করব ওইটা ছাপিয়ে যতটুকু দেয়া যায়। আর আমার মনে হয় যে দর্শকদের ভালো লাগবে।
গল্পে কাজ করতে ভালো লাগছে, আমরা সবাই রিলেট করতে পারবো। আমাদের যারা ম্যারিড কাপল আছে, যারা বিবাহিত, তারা একটা কাপলের গল্প যেটা অসম্ভব বাস্তব, একদম রিয়েলিস্টিক। এগুলো হয় আমাদের লাইফে, মোরলেস সবার লাইফেই হয় টুকটাক কম বেশি।
নির্মাতা মেহেদী হক জনি জানান, মাতৃভূমি হার্ট কেয়ার নিবেদিত ভালোবাসা দিবসের এই নাটকে সমকালীন ঘটনাবলী খুঁজে পাবে দর্শক।
এই গল্পটা একটা কমন ফ্যাক্ট, হ্যাঁ, আমরা সচরাচর দেখি, মানে এটা প্রত্যেকটা মানুষের লাইফেই ঘটে। এর জন্য এটা সিলেক্ট করা যে আসলে দর্শকের সাথে কানেক্ট হবে, মানুষ অল্পতে নিতে পারবে।
আমি মনে করি যে দর্শকরা ভীষণ রকম কানেক্ট করতে পারবে, দর্শক নন্দিত হবে, আমি ভীষণ রকম আশাবাদী। কারণ হচ্ছে প্রত্যেক মানুষই এই ধরনের এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে যায়।
শিল্পী ও কলাকুশলীদের বিশ্বাস, হৃদয়ের আয়নার মধ্য দিয়ে তরুণ প্রজন্মের কাছে পৌঁছে যাবে ইতিবাচক কিছু message. Sourav Bappa, DBC news, Dhaka.
সাফ জয়ী কোচ পিটার বাটলারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করলেন সাফ জয়ী নারী দলের ফুটবলাররা। সবার একটাই কথা, এই ব্রিটিশ কোচের অধীনে খেলা তো দূরের কথা, অনুশীলনও করবেন না, প্রয়োজনে ছেড়ে দেবেন খেলা। এই কোচের বিরুদ্ধে অসদাচরণেরও অভিযোগ আনেন অধিনায়ক সাবিনা খাতুন সহ সিনিয়ররা।
কোচ পিটার বাটলারের বিরুদ্ধে নিজেদের অভিযোগ জানাতে গিয়ে কান্নায় ভেঙে পড়লেন সাফজয়ী নারী ফুটবল দলের ডিফেন্ডার মাসুরা পারভিন।
আমরাও সমাধান চাই,
শুধু মাসুরাই নন, কদিন আগেই যার অধীনে সাফ শিরোপা জয় করেছিল মেয়েরা, সেই পিটার বাটলারের বিরুদ্ধে অসদাচরণের ফিরিস্তি গণমাধ্যম কর্মীদের সামনে তুলে ধরেন নারী ফুটবলাররা, যেখানে অধিনায়ক Sabina, defender Masura, Sanjida, Maria, forward Krishna, Tahura সহ ছিলেন জাতীয় দলের প্রায় অর্ধেক ফুটবলার।
তার সাথে যে কন্ট্যাক্ট হয়েছে, তারা কি একবার ভাবে নাই যে এই মেয়েগুলো কেন এই কথাগুলো বলতেছে? আমাদের একটু নিয়ে ভাবা উচিত, তাদের সাথে বসা উচিত যে আসলে তাদের কি সমস্যা, খেলবো আমরা ভাইয়া।
কে কোথায় গেল বা কে কার সাথে কান ধরা দেয়, তো এটা হচ্ছে আমাদেরকে সে কোচ হচ্ছে মাঠে গিয়ে আমাদেরকে হচ্ছে এইসব বিষয়ে কথা বলে, পার্সোনাল বিষয় নিয়ে কথা বলে।
গেল বছর নেপালে সাফ চলাকালীন সময়ে পিটার বাটলার ও নারী ফুটবলারদের বিরোধ উঠে আসে গণমাধ্যমে, কিন্তু দ্বিতীয়বার নারী সাফ জয়ের পর সেই ইস্যুটা চাপা পড়ে যায়। দ্বিতীয় মেয়াদে পিটার বাটলারের নারী ফুটবল দলের কোচ হয়ে আসলে আবারও দেখা দেয় অসন্তোষ, যা প্রকাশ্যে এলো বৃহস্পতিবার। বাটলারের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে 3 পাতার বিজ্ঞপ্তি দেওয়া হয় ফুটবলারদের পক্ষ থেকে। অধিনায়ক সাবিনা জানান, ফেডারেশন কোচের পক্ষে থাকলে ফুটবল ছাড়বেন তারা।
দেশের মানুষ হচ্ছে সবার আগে, তাদের প্রায়োরিটি আগে। তো তারা যদি মনে করে যে আসলে আমরা সিন্ডিকেট করছি, আমরা দেশের ফুটবলটাকে নষ্ট করছি, আমরা হচ্ছে দেশের মানুষের জন্য তারা যেটা চায় আমরা সেই অবসানে যেতে রাজি আছি এবং আমরা সেটাই করব। এবং অবশ্যই আমাদের ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট আছেন, ওনার সাথে আমরা বসতে চাই।
বাটলারের অধীনে আগের 2 দিন অনুশীলন করেনি জাতীয় দলের সিনিয়র ফুটবলাররা, তা নিয়ে কথাও বলেন এই coach।
I have no idea. I have no idea. The 12 players that came, supposed to came, and it was very positive.
তবে ফুটবলারদের বিদ্রোহের পর পরিস্থিতি হলো ঘোলাটে, যা সমাধানে বাফুফে সভাপতি তাবিথ আওয়ালের হস্তক্ষেপ কামনা করছেন ফুটবলার ও women's wing. Mushfiqur Rahman, DBC news, Dhaka.
DBC সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।